ইসরায়েলের বিরুদ্ধে ইরানের পাল্টা হামলা এখনই থামছে না বলে ইঙ্গিত দিয়েছেন এক ইরানি কর্মকর্তা। জ্যেষ্ঠ এক সামরিক কর্মকর্তার বরাতে ইরানের বার্তা সংস্থা ফার্স এ তথ্য জানিয়েছে। নাম প্রকাশ না করে ওই কর্মকর্তা জানান, গতরাতের সীমিত আক্রমণে এই সংঘাত শেষ হচ্ছে না। ইরানের হামলা চলতেই থাকবে এবং এ প্রতিক্রিয়া অগ্রাসনকারীদের জন্য অত্যন্ত যন্ত্রণাদায়ক ও পরিতাপের হবে। শুক্রবার ভোররাতে ও সন্ধ্যায় দুই দফা ইরানে বড় আকারে বিমান হামলা চালায় ইসরায়েল। এর জবাবে শনিবার ভোররাতে পাল্টা হামলা চালায় ইরান। দুই দেশই রাতে একে অন্যকে লক্ষ্য করে শত শত ক্ষেপণাস্ত্র ও বিমান হামলা চালিয়েছে। ইসরায়েলের অপারেশন রাইজিং লায়ন নামের এই অভিযানে ইরানের সেনাপ্রধান মেজর জেনারেল মোহাম্মদ বাঘেরি, আইআরজিসির প্রধান কমান্ডার মেজর জেনারেল হোসেন সালামি, আইআরজিসির বিমান বাহিনীর commander brigadier general Amir Ali Hajizadeh সহ অন্তত কুড়ি জন কমান্ডার নিহত হয়। এ হামলায় সব মিলে অন্তত আটাত্তর জনের প্রাণহানি এবং তিনশো শতাধিক ব্যক্তি আহত হয়। প্রতিশোধে শনিবার ভোররাতে পাল্টা হামলা চালায় ইরান। ইরানের পাল্টা হামলায় ইসরায়েলে এ পর্যন্ত তিনজন নিহত হওয়ার খবর পাওয়া গেছে। এছাড়াও আহত হয়েছে বেশ কয়েকজন। ইরানের হামলায় ইসরায়েল নৌবাহিনীর কমান্ডার আলুফ ডেভিড সালামি নিহত হওয়ার খবর প্রকাশিত হয়েছে। ইসরায়েল কর্তৃপক্ষ খবরটি মিথ্যা ও গুজব বলে অস্বীকার করেছে। এদিকে ইসরায়েলের দিকে একের পর এক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইরান। এই হামলা চলাকালে জেরুজালেম ও তেল আবিবের আকাশে অন্ধকারের মধ্যেও বিস্ফোরণের আলোয় ঝলমল করতে দেখা যায়। একের পর এক কেঁপে ওঠে নিচের ভবনগুলি। এদিকে একের পর এক ক্ষেপণাস্ত্র আঘাত হানতে থাকায় নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয় ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুকে। সিএনএনের এক প্রতিবেদনে বলা হয়, ইরানের প্রতিশোধমূলক ক্ষেপণাস্ত্র হামলা শুরুর পরপরই প্রধানমন্ত্রী নেতানিয়াহু ও দেশটির প্রতিরক্ষামন্ত্রী একটি বাংকারে ঢুকে যান। এছাড়াও তার সাথে ইসরায়েলের অন্যান্য গুরুত্বপূর্ণ ব্যক্তিরাও রয়েছে। ইসরায়েলের সংবাদমাধ্যম চ্যানেল থার্টিন এক প্রতিবেদনে জানায়, ইরানের হামলা ঠেকাতে ব্যর্থ ইসরায়েল, ধ্বংসস্তূপে পরিণত হয় তেল আবিব। তেল আবিব শহরে ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সদর দপ্তরের কাছে আগুন জ্বলতে দেখা যায়। প্রতিরক্ষা মন্ত্রণালয় ধ্বংসের বিষয়ে যদিও মুখ খোলেনি তেল আবিব প্রশাসন। ঘটনাস্থলে বিপুল সংখ্যক প্যারামেডিক সদস্যকে পাঠানো হয়েছে। তারা ঘটনাস্থলে পৌঁছে দেখেন সেখানে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে এবং কয়েকজন ব্যক্তি ধ্বংসস্তূপের নিচে আটকে পড়েছেন। ইরান ও ইসরায়েলের চলমান যুদ্ধকে কেন্দ্র করে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান ও ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর সঙ্গে ফোনালাপ করেন। তিনি উভয় পক্ষকে আলোচনার মাধ্যমে বিষয়টি সমাধানের পরামর্শ দেন।
ইরান ও ইসরায়েলের প্রতি উত্তেজনা কমিয়ে আনার আহ্বান জানিয়েছেন জাতিসংঘের মহাসচিব অ্যান্তনিও গুতেরেস। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে পোস্ট করা এক বার্তায় লড়াই বন্ধ করা এবং সংযম দেখানোর আহ্বান জানিয়ে তিনি বলেন, ইরানের পারমাণবিক স্থাপনায় ইসরায়েলের বোমবর্ষণ, এর জবাবে তেল আবিবে ইরানের ক্ষেপণাস্ত্র হামলা যথেষ্ট উত্তেজনা দেখানো হয়েছে। এখন থামার সময় এসেছে। শান্তি আর কূটনীতির বিজয় নিশ্চিত করতে হবে। মধ্যপ্রাচ্যের দুই দেশের এই যুদ্ধ কি রূপ নেবে তৃতীয় বিশ্বযুদ্ধ? কমেন্টে জানান আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আন্তর্জাতিক বিশ্বের সকল আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন।